হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের গোপাল ও ব্রাহ্মণ। তাহলে চলুন ঝটপট করে দেখে নিই গোপাল, ব্রাহ্মণ আর মহারাজা কী কী কাণ্ড করলো। চলুন গল্পটা শুরু করি। মহারাজা কৃষ্ণচন্দ্র মাঝে মাঝেই তার পরিষদদেরকে নিয়ে বিকেলবেলাতে বেড়াতে বেরোতেন। কোনো এক মাঘ মাসের বিকেলে তিনি একটা বিরাট দিঘির পাশে বেড়াচ্ছিলেন। তখন বেশ হাওয়া বইছিল। একেই মাঘ মাস, তারপরে আবার হাওয়া দিচ্ছে, এ কারণে বেশ ঠান্ডা হাওয়াই দিচ্ছিল। মহারাজের মাথায় এক মতলব এলো। তিনি পরিষদদেরকে বললেন যে সারা রাত জলে ডুবে থাকতে পারবে তাকে তিনি 1000 টাকা পুরস্কার দেবেন। মাঘ মাসে ঠান্ডাতে কেউ রাজি হলো না। তাই দেখে মহারাজা পুরস্কারের অঙ্কটা দ্বিগুণ করে দিল, তাতেও কেউ রাজি হলো না। কিন্তু কথাটি সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। এক দরিদ্র ব্রাহ্মণ কন্যাদায়ের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য সে এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। অবশেষে একটি নির্দিষ্ট দিনে বিকেলবেলায় ব্রাহ্মণ দিঘিতে নেমে গলা পর্যন্ত জলে ডুবে দাঁড়িয়ে থাকলেন। একজন প্রহরী ছিল দিঘির পাড়ে, হারিকেন আর লাঠি নিয়ে সারা রাত পাহারি করছিলেন। পরের দিন সকালে ব্রাহ্মণ দিঘি থেকে উঠে এসে রাজার দরবারে গিয়ে হাজির হলেন। রাজা সমস্ত কিছু শুনে তাকে পুরস্কার দেওয়ার জন্য ব্যবস্থা করতে লাগলেন। এদিকে ব্রাহ্মণ এতগুলো অর্থ নিয়ে চলে যাবে দেখে পরিষদদের খুব হিংসা হলো। তারা ব্রাহ্মণকে জিজ্ঞেস করলেন যে তিনি কোন দিকে মুখ করে জলে দাঁড়িয়েছিলেন। ব্রাহ্মণ বলল, কেন, পাড়ের দিকে মুখ করে। পরিষদগণ আবার বলল, পাড়ে কী ছিল? ব্রাহ্মণ বলল, পাড়ে হারিকেন ছিল আর একটা প্রহরী ছিল। তখন পরিষদগণ মহারাজাকে বোঝালেন যে পাড়ে হারিকেন ছিল আর তার আলোতে দিঘির জল গরম হয়ে যায়। মহারাজা পরিষদবর্গদের কথা মেনে নিয়ে তাকে আর কোনো পুরস্কারের অর্থই দিল না। বেচারা ব্রাহ্মণ মনের কষ্ট নিয়ে বাড়ি ফিরতে লাগলো। রাস্তাতে গোপাল ভাঁড়ের সঙ্গে তার দেখা হলো। ব্রাহ্মণকে দেখে গোপাল ভাঁড় ব্রাহ্মণের কাছে সমস্ত ঘটনা জানতে চাইল। ব্রাহ্মণের মুখে সমস্ত কথা শুনে গোপাল তার বাড়িতে তাকে নিয়ে গেল। ব্রাহ্মণকে পরম সমাদরে তার বাড়িতে রেখে গোপাল বলল, দেখি আপনার জন্য কি করতে পারি। তারপর বাড়ির কাছেই একটা খেজুর গাছে হাঁড়ি বেঁধে তাতে জল আর চাল দিয়ে ঝুলিয়ে দিল, আর নিচে শুকনো নারকেল পাতা জোগাড় করে জাল দিতে লাগলো।
এদিকে গোপালের রাজসভায় যাওয়ার সময় হয়ে গেল। তার জন্য মহারাজা গোপালকে ডেকে পাঠালো। যে ডাকতে এলো তাকে গোপাল বলেই দিল যে মহারাজাকে গিয়ে বলো ভাত রান্না হচ্ছে, রান্না হলে খেয়েই যাব। লোকটি গিয়ে মহারাজাকে গোপাল যা বলেছে তাই বলল। দেরি হচ্ছে দেখে মহারাজা আবার লোক পাঠালো। গোপাল তাকেও সেই একই কথা বলল। অবশেষে রাজা পরিষদবর্গদেরকে নিয়ে নিজেই গোপালের বাড়িতে এসে হাজির হলো। এসে গোপালের কাণ্ড দেখল। মহারাজা তখন গোপালকে বলল, গোপাল, এভাবে জাল দিলে তোমার ভাত কোনোদিনও ফুটবে না। তখন গোপাল বলল, কেন ফুটবে না মহারাজা? পুকুর পাড়ে আলো থাকলে যদি পুকুরের জল গরম হয়, তাহলে গাছে হাঁড়ি বেঁধে নিচে জাল দিলে জল কেন গরম হবে না? মহারাজা তখন নিজের ভুল বুঝতে পেরে ব্রাহ্মণকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে পুরস্কৃত করলো। আর ব্রাহ্মণ গোপালকে অনেক ধন্যবাদ দিল আর বাড়ি চলে গেল। তাহলে বন্ধুরা, গল্পটা কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দিও। আজকের গল্পটা এখানেই শেষ হলো। আবার দেখা হবে পরের কোনো নতুন গল্পে। টাটা।